বাবা রে
রান কি হয়েছে লোকটার কি হয়েছে? এটা ফরে গেল কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? শক্ত করে বানতে হইব।
এ কিসের?
সাপে কামড় দিয়েছে, সাপে কামড়
আরে সব,
এ তোমরা কি কও, সাপে কামড় দিছে?
আরে সাপে কামড় দিছে।
কান লাগেনি, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি।
কি অবস্থা মুকেশ ভাই, ভালো নি? হইব হইব,
ভাই আমার বিশ টাকা মোবাইলে নাম্বারটা বার করে দেন।
যাও যাও যাও।
হ্যাঁ
মুকেশ ভাই, তুমি যখন ক্ষেত্রে আমার কাজ করো, শুনছো নি কিছু?
না ভাই, কি ভাই
রাসেল ভাইপার নামে এক সাপ আইছে, যে সাপে কামড় দিলে মানুষ বাঁচার সম্ভাবনা কম থাকে।
কি
আর এই সাপগুলি ক্ষেত খামার, ওই যে গরুর বাছুরের ঘরের ভিতরে, ওরা ধান ক্ষেতের ভিতরে বেশি থাকে, তাই কাজ মাজ করবা দে সাবধানে কইরো, বুঝছো?
কথা ঠিক। ইয়া রাসেল ভাইজান, রাসেল ভাইপা
রাসেল ভাইপার বিষাক্ত সাপ।
গরিব মানুষ কি করে খাবো?
না ভাই, টেফারাইছি তোরে, তুমি সাবধানে কাজ করো।
আচ্ছা
সাবধানে থাকো, সাবধানে
আর পারলে হ্যান্ড গ্লাস করে লো আর গামবুট করে লো, তুমি বুঝছো?
আচ্ছা ভাই,
সাবধানে থাকো বর্তমানে, কারণ এসব গরিব মানুষ মরার সময় থাকছে।
ভাই আচ্ছা ভাই মোবাইল
যাও যাও,
যাও তো, সাবধানে থাকো, সতর্কতা হবে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই বলছেন দিয়ে বলছেন।
সাবধানে কাজ করবে এসব গরিব। হ্যাঁ ঠিক আছে, এসব গরিব মানুষের কি করবো ক, পেটের লাগিয়া কাজকর্ম করতে হইব। আজকে গামবুট করবো আর হ্যান্ড গ্লাস করবো, এইটাই হয়ে বসে নাই। আরে ভাই, খুব টেনশনই বিষয় রে, আল্লাহ সবার হেফাজত করুক রে। খুব টেনশনই বিষয় রে, এই সাহেব তো সবার বাচ্চা গেল। হ্যাঁ যাবি তাহলে? আচ্ছা ঠিক আছে।
কি একটা অবস্থা দেশের ভিতরে, বলে রাসেল ভাইপা বলে সাপ বলে ভরে গেছে, বিষাক্ত খুব, মানুষ বলে মাইরে লাই খালি। এখন কি চিন্তা করলো হইব? গরিব মানুষ, বাপে দিছে একটা গরুর খামার, এখন গরুর খাওয়াই দিব, সংসারে ফালতে হইব, এই চিন্তা করলে হইব না। একবারে কাশি ডাকো, একটা লোকজন পাই না, তসে দেখি কেমনটা লাগে, গরুর লেগে ঘাস কাটতে যায় মো। এই তো কাশি পাইছি, যাই গরুটারে গিয়ে একটু খুঁড়া দিয়া পরে ঘাস টাসটি কাটতে লই আই. তুই এনে খা বুঝছস, তুই এনে খাইয়া খা, আমি তোর লেগে ঘাস কেটে লই। হ্যাঁ দেখছস কি অবস্থাটা হয়েছে, কিটা করছে, গাছটি কাটতে লই ইয়াটা গামলাটা আনলাম না, মশাই ধরে লাই গরুটা এনে দিছি। আচ্ছা এনের গাছ গিলে বালা দেখা যায়, গামছাটার মধ্যে লই কাটতে। বাবা রে
রান কি হয়েছে লোকটার কি হয়েছে? এটা ফরে গেল এত ভালো মানুষ দেখলাম ঘাস কাটতেছে, এলে কি হলো? এত তাড়াতাড়ি ফরে গেল, কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি ভাই কি কোন? একটা ধরি লোক, ধরি লোক, ধরি লোক, বাইন্দা লোক, বাইন্দা লোক, এটা দিয়ে বান্ধো কোনা তো এত ও শক্ত করে বানতে হইব, তাহলে সাপের বিষ সারা শরীরে যাবো গা।
এত এত মাথা জিমাইতেছে। আহ আহ আহ
ধরো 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 ধরো, ওজার কাছে নিতে হইব, ধরো ধরো ধরো।
আহ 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 আহ
এই কিসের আরে সর্বনাশ কয় কি?
সাপে কামড় দিছে, সাপে কামড় দিছে।
হ্যাঁ আমি দেখছি অনেক মাত্র ঘাস কাটে। এই হ্যাঁ রে মনে হয় রাসেল ভাইপারের সাপে কামড় দিছে বুঝছস? এনে শোয়া শোয়া এনে শোয়া।
এনো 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 স্বামু।
এই ওজারে খবর দে। এনে শোয়া এনে শোয়া
আচ্ছা আমরা ওজারে ফোন দেন, ওজারে ফোন দেন তাড়াতাড়ি, অবস্থা খারাপ।
ওজারে ফোন দে। এ বানছনি, আরে বানছনি।
হ্যাঁ বানছি বানছি, অবস্থা খারাপ, ফোন দেন ওজারে।
আচ্ছা আচ্ছা আমি ওজারে ফোন দিতে, নাম্বারটা আছে আমার কাছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ সাদেক বাবু, ইয়া শোনো, এই তিনতলা বিল্ডিং এর না আয়ো। ও ইয়ার এই সাদ্দাম রে সাপে কামড় দিছে, তাড়াতাড়ি আয়ো তাড়াতাড়ি আয়ো, দুই মিনিটের মধ্যে আয়ো। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আয়ো। কি কামড় হইলো কাছে দি?
এ তোমরা কি কও, সাপে কামড় দিছে?
আরে সাপে কামড় দিছে।
হ্যাঁ, কোন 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 কোন
ও যাইতেছে ও যাইতেছে।
কোথায় সেই রুগী?
এই যে এই যে জায়গা দাও জায়গা দাও, ও যাইছে।
দেখি সেই রুগীকে কোথায় কামড় দিয়েছে।
হ্যাঁ রে, সব না সব না।
কান লাগেনি, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি কান লাগেনি, কামড় দিয়েছে।
হ্যাঁ, কাল লাগেনি সব না।
সমস্যা নাই, আমি সকল সাপের সাপুরে, যে কোনো সাপ কামড় দিলে আমি সব বিষ মিনিমিশে দূর করে দেই।
মাশাআল্লাহ।
দেখো বাবা দেখো,
চিন্তা করবেন না আপনারা কেউ, আপনারা আমার কেরামতি দেখেন।
আচ্ছা ঠিক আছে।
সু মান্তা সু, সাপের বিষ যা গো গো। হ্যাঁ রুগীরে ধরেন, দেখেন,
হ্যাঁ ধরো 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 ধরো।
ভালো করে চিকিৎসা করো।
হ্যাঁ সঙ্গে ধরো।
ধরেন ওকে, তোলেন ভালো করে।
হ্যাঁ আচ্ছা সঙ্গে ধরো।
এ ভাতিজা, গরুটারে বান দে। যা কোজার ওষুধ খাই একটু ভাল লাগতেছে, কিন্তু চেয়ারম্যান সাহেবের এনে যাওয়া লাগবো, মাথাটাও চক্কর দিতেছে, কেমনে যাই?
এই কি হলো রে, কি হলো তোর কাকার আবার কি হলো? সকাল নামে তো যারা রয়েছে
এই এই দেখি দেখি এই দেখি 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 দেখি, এই লোকটা যখন মারা গেছে লাগে। হ্যাঁ, এই লোকটা কি হয়েছে তোমার?
মারা গেছে।
এই কি ছিল, কি আছে তোমরা?
সকালবেলা ঘাস কাটতে গেছিল, আমি সাপে কামড় দিছিল, পরে ওজার কাছে নিছি, ওজা যারা মেরা দিছে, একটু সুস্থ ছিল।
আরে তোমরা ওজা গেছে নিচে কেন? কত বাংলাদেশে এমবিবিএস ডাক্তার ওর কাছে এখন নিতা, তোমরা ওজা ওজা গেছে নিলে নিলা কেন এখন? হ্যাঁ,
ওজা নাকি অনেক ভালো চিকিৎসা করে, এর লেগে ওজার কাছে নিছি।
আরে নিল লোকটা তোমরা, তোমরা অবহেলা করো না। তোমরা কি সমাজ? তোমার সমাজের লোক কিন্তু মান্য ভালো মান্য কোনো লোক নাই। তাই সমাজের লোক দিয়া এরকম না, তোমার নিজেরা লয়ে যেতা। এই যে ভালোটা নিরটা লোক তোমরা এই ভুলের কারণে শেষ করে দিলা। তো ভুলের কারণে কি একটা বউ আমার সব ত্যাগ করে বেলায় দুনিয়াতে চলে গেল। তোমরা আচ্ছা অনেক কি করবা তোমরা করো এখন।
এ ওজা বুঝা,
সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের আজকে যে ভিডিওটি আপনারা উপভোগ করেছেন তা একটি সমাজের জন্য মেসেজ, যা বর্তমানে আপনারা জানতে পেরেছেন হয়তো টেলিভিশনের মাধ্যমে। রাসেল ভাইপার নামক এক সাপের আবির্ভাব হয়েছে বাংলাদেশে, যা অতি দ্রুত বংশবিস্তার করে। আর এই বংশবিস্তারের করার কারণে ছড়িয়ে ছিটিয়ে গেছে সারা বাংলাদেশের আনাচে কানাচে। তাই আমাদেরকে রাসেল ভাইপার সাপ থেকে সবসময় সাবধান থাকতে হবে আর সচেতন থাকতে হবে। সবাইকে এর বিষ বিষের যেই ক্রিয়া তা সম্পর্কে অবগত করতে হবে। তা পরবর্তীতে আমাদের মুরব্বিয়ান মুরব্বী যারা আছে তারা কিছু বলুক এই বিষয়ে।
মুক্তার মামু বলেন কিছু।
রাসেল ভাইপার যে সাপটার আবির্ভাব হচ্ছে, মানুষের ঘরের আনাচে কানাচে, বাইরে যারা ঘরের বাইরে যে ধরনের আবর্জনা থাকে, ঝোপঝাড় থাকে, এগুলির মধ্যে লুকায় থাকে। এই জন্য এগুলি সবাই পরিষ্কার করে রাখবেন। বাড়ির আশপাশে আঙ্গিনাগুলি যাতে পরিষ্কার থাকে, তাইলে আর এই সাপের আবির্ভাব হবে না, এই বাড়ির আশেপাশে আসবে না। তার বেশি ঝোপঝাড় দেখেই বাড়ির আশেপাশে আসে।
একটা বিষয় যে আমাদের কিন্তু এখানে যে সবচেয়ে বড় ভুল, যে মেসেজটা আমরা দিতে চাচ্ছি সেটা হচ্ছে কি, আমাদেরকে সাপে কাটলে আমরা দৌড়ে ওঝার শরণাপন্ন হই। আসলে আমরা এটা ভুল সিদ্ধান্ত নেই। আমাদের উচিত সকলের যে আমরা ওঝার শরণাপন্ন না হয়ে আমরা আমাদের পার্শ্ববর্তী যে জেলা হসপিটালগুলো আছে আমরা এই হসপিটালে যাই, ডাক্তারের শরণাপন্ন হই। আশা করি যে ওনারা সুষ্ঠু এবং সুন্দর একটা ট্রিটমেন্ট দিতে পারবে।
চিকিৎসা
এই চিকিৎসা একশো পার্সেন্ট নিরাপদ, ঠিক আছে? আমরা কোনো ওঝার কাছে না যাই, আমরা ডাক্তারের শরণাপন্ন হই। মুরব্বী কিছু বলেন।
ঠিক আছে। এখন বাইরে যে কথাবার্তা বলছে সাবেক তরুণের এই কথাটা কারেক্ট। সবাই আমরা বাড়ির আশেপাশে যারা আছে, যাই আবর্জনা আছে, আমরা সবাই খেয়াল রাখি, সবাই একটু সাবধানে চলাফেরা করি।